আজকের রেসিপিটি হলো চিকেন দিয়ে বাঁধাকপির মুচমুচে পাকোড়া। এই সিজনে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। খুব সহজভাবে বাঁধাকপির পাকোড়াটা তোমরা সহজে বানিয়ে নিতে পারো। চলো রেসিপিটা দেখি। বাঁধাকপিটা আমি একটার অর্ধেক নিব, আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। এখন অর্ধেক নিয়ে নেব। অর্ধেক নিলাম। এখন আমি কুচি কুচি করে কেটে নিব। এই যে দেখো, এভাবে কুচি করে কেটে নিতে হবে। একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মেখে নিব। আধা ঘন্টার জন্য আমি ডেকে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। তোমরা দেখো বাঁধাকপিটা থেকে কত পানি বের হয়েছে। ঠিক এভাবে চিপে চিপে নিতে হবে। এভাবে করে সবগুলো আমি চিপে নিব। দেখো কত পানি বের হয়েছে। তোমরা দেখো বাঁধাকপিটা কত ঝরঝরে হয়েছে। আর এখানে আমি চিকেন নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম থেকে বেশি নিয়েছি, তবে আমি ব্লেন্ডার করে কিমা করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ রসুন বাটা দিচ্ছি, এক চা চামচ আদা বাটা দিচ্ছি। এখানে আমি জিরা, গোলমরিচ, এলাচ গুঁড়ি করে নিয়েছি। দেড় চা চামচ দিচ্ছি, হলুদে গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়া দুই চা চামচ। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও কম বেশি দিতে পারো, তবে এই বাঁধাকপি পাকোড়ার ভিতরে ঝালে বেশি ভালো লাগে। এখানে আমি দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কয়েকটা কেটে দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এই বাঁধাকপির পাকোড়াটা টেস্টি হওয়ার জন্য আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা পাওয়ার জন্য আমি কিছুটা ধনিয়া পাতা কেটে দিচ্ছি। এক কাপ বেসন দিয়ে দিচ্ছি, এক কাপ আতপ চালের গুঁড়া অ্যাড করে দিব। একটা ডিম দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। গরম তেলে আমি পাকোড়াটা দিয়ে দিচ্ছি। তোমাদের এটা খেয়াল রাখতে হবে, লো হিটে তাপটা রাখতে হবে, না হলে পুড়ে যাবে। লো হিটে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। লো হিটে যদি তোমরা পাকোড়াটি ভাজো তাহলে খুব মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। তোমাদের খুব ধৈর্য সহকারে এই পাকোড়াগুলো ভাজতে হবে। তোমরা চায়ের আড্ডা এই পাকোড়াটা বানিয়ে নিতে পারো। চায়ের আড্ডার সাথে পাকোড়াটা খেতে খুব ভালো লাগে। এই তো হয়ে গেল চিকেন দিয়ে বাঁধাকপির পাকোড়া। রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে জানাইও। আল্লাহ হাফেজ।